তবলিগের একটা আদর্শই ছিল এই, যত দাওয়াত দেখ রাগ হইতো না, মারামারি করতো না এরা। তখন এই ব্যবসাখানার লোকেরা এসে তবলিগে জুড়ছে, কলেজ ইউনিভার্সিটি জুড়ছে। কিন্তু এখন কি হয়ে গেল, আমরা নিজেরাই মারামারি। তা আমাদের থেকে কি Tabligh শিখবে? আপনাদের আমি এটাই দাওয়াত দিতেছি, দিনের দাওয়াত। এলাকার যুবকরা, তোমরাই আসল, তোমরাই আসল, তোমরাই আসল। মরতে হবে, মরতে হবে, মরতে হবে।
আনোয়ার ভাই
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
কালকে দিতে চাইছে, বুঝছেন?
মৃত্যু কখন হবে জানা নাই।
ফজরে আসছিল, কালকে দিতে চায়,
আগে কিছু কাজ করে যাও, আখিরাতের জন্য কিছু মনে যেন আছে যে হ্যাঁ আমি এই আমলগুলো লইছি, এগুলো আমার আখিরাতে কাজে লাগবে।
তাই কয়।
আর যা হইতেছে দুনিয়া কিছুই থাকবে না। ওই সময় দাওয়াত দিলে তোমার এক ভাগ দাওয়াত দিলে সাহাবাদের সমান সওয়াব পাবে। আল্লাহ পাক আমাদের আমলের তৌফিক দান করুন। ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া ইউকিমুনা আস-সালাহ ওয়া ইউতুনা আয-যাকাহ ওয়া ইউতিউনা আল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম। মুমিনের কাজ, মুমিনাতের কাজ, একজন আরেকজনকে সহযোগিতা করো, একজন আরেকজনের অভিভাবকত্ব করো, একজন আরেকজনকে সাহায্য করো। কিসে? ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, ভালো কাজের নির্দেশ দাও হিকমত ও মহাব্বতের সাথে, এতেদালের সাথে। গুনাহ করে গুনাহকে প্রতিহত করো, পরিষ্কার করো, বাগান যেরকম সাফ রাখো, দিলকে সাফ রাখো, কিনামুক্ত রেখে মানুষকে দাওয়াত দাও, ইসলামের দাওয়াত, তৌহিদের দাওয়াত, আল্লাহর প্রতি আখিরাতের দাওয়াত দাও। এটা হলো মুমিনের কাজ। নামাজ কায়েম করো সুন্নাত মোতাবেক, যাকাত দাও, অর্থনৈতিকভাবে গরিবদের সাহায্য করো সামর্থ্য অনুযায়ী। মোট কথা হলো সব কাজে কর্মে দুনিয়া আখিরাত সব সামনে রেখে আল্লাহ আল্লাহ রসুলের ইতাআত করো। যদি তোমরা আল্লাহর রহম চাও, সাহায্য চাও, যদি তোমরা এগুলো করো, ইন্নাল্লাহ আজিজ, উনি পরাক্রমশীল, অনেক শক্তিশালী, হাকিম, হেকমতওয়ালা, তোমাদেরকে উন্নতি দিবে দুনিয়া এবং আখিরাতে। সুতরাং আপনার তৈয়ার থাকে যার যে এলাকায় দিনের দাওয়াত দিতে মহাব্বতের সাথে বরত্ব। হযরত থানভী বলেন, নিজের চামার বানাও দাওয়াত দিতে হইলে, মেথর হয়ে দাওয়াত দাও, নিজের আমিত্ব ভাব প্রকাশ করো না। যদি কবুল করে আলহামদুলিল্লাহ, না কবুল করলে তারপরে চটে যায় না, এখন করে না আরেকদিন আরেকদিন করবে। নবীও তো দাওয়াত দিছে, পরে কেউ কবুল করে নাই, উনি তো রাগারাগি করে। তুমিও এই।